জ্যোতিষ গণনা বলছে যে দুই ডিসেম্বর থেকে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত এই সপ্তাহে সব কাজে সৌভাগ্যকে নিজের পাশে পাবেন পাঁচ রাশির জাতকরা। কেরিয়ারে ও ব্যক্তিগত জীবনে প্রচুর সাফল্য পাওয়ার যোগ আছে এই পাঁচ রাশির জাতকদের। দেখে নিন ডিসেম্বরের প্রথম সপ্তাহে সবথেকে সৌভাগ্যশালী হবেন কোন কোন রাশির জাতকরা। মেষ। ডিসেম্বরের প্রথম সপ্তাহ দারুণ লাভজনক হবে মেষ রাশির জাতকদের। আগামী সপ্তাহে আপনি উন্নতি করার একের পর এক সুযোগ পাবেন। চাকরিজীবী এবং ব্যবসায়ী উভয় সম্প্রদায়ই এই সময় আর্থিকভাবে লাভবান হবেন। সব কাজে আপনি অনেক এনার্জি পাবেন। অফিসে সিনিয়র ও জুনিয়রদের সহযোগিতা পাবেন। ঘনিষ্ঠ বন্ধুদের থেকেও লাভবান হতে পারেন। নিজের সব বাকি থাকা সম্পূর্ণ করতে পারবেন। মিথুন রাশি। পেশাগত প্রয়োজনে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কোথাও সফর করতে হতে পারে মিথুন রাশির জাতকদের। সপ্তাহের শুরুতে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন না ভেবে আতঙ্কিত হয়ে পড়বেন, কিন্তু সপ্তাহ যত এগোবে ততই সুখ ও সাফল্য লাভ করবেন মিথুন রাশির জাতকরা। পরিবার ও বন্ধুদের সাহায্য পাবেন। পরিবারকে পাশে পাওয়ায় বড় সমস্যাও সহজে কাটিয়ে উঠতে পারবেন। তুলা রাশি। ডিসেম্বরের প্রথম সপ্তাহে শুক্রের গোচরের সম্পূর্ণ সুফল লাভ করবেন তুলা রাশির জাতকরা। এই সময় চাকরিজীবীদের জীবনে কোনো বড় পরিবর্তন আসতে পারে। বন্ধু বা কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে কেরিয়ারে বড় উন্নতি করার সুযোগ পাবেন। চাকরিজীবী মহিলাদের জন্য আগামী সপ্তাহ অত্যন্ত সুখের হবে। আর্থিকভাবে লাভবান হবেন। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। বৃশ্চিক রাশি। ডিসেম্বরের প্রথম সপ্তাহটি বেশ সুখের হবে বৃশ্চিক রাশির জাতকদের জন্য। যে সাফল্য পাওয়ার জন্য আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন তা এবার পেয়ে যেতে পারেন। পরিবারের সাহায্য পাবেন। বিশেষ করে বাবা সব বিষয়ে আপনার পাশেই থাকবেন। ছাত্রছাত্রীদের পরীক্ষায় সাফল্য পেতে আরেকটু বেশি পরিশ্রম করতে হবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার আলাপ হতে পারে। ধনু রাশি। সপ্তাহের শুরুতে কোনো জরুরি কাজে আপনাকে দৌড়ে বেড়াতে হতে পারে। তবে এই সময় আপনি বন্ধু বা কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। ব্যবসার কারণে সফর করলে তা আপনার জন্য লাভজনক হবে। নিজের মনের কথা এই সপ্তাহে ভালোবাসার মানুষের কাছে প্রকাশ করে ফেলুন। স্বাস্থ্য আগের থেকে ভালো হবে। জ্যোতিষশাস্ত্রের সাহায্যে মাসের কোন সপ্তাহে কোন রাশির লটারি ভাগ্য ভালো থাকবে সেই বিষয়ে একটা ধারণা দেওয়া যেতে পারে। জেনে নিন কোন কোন রাশির মানুষ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ এক ডিসেম্বর থেকে সাত ডিসেম্বরের মধ্যে লটারি পেতে পারেন।
মেষ, এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে লটারি প্রাপ্তির বিশেষ যোগ দেখা যাচ্ছে না। খুব বেশি অঙ্কের লটারির টিকিট কাটবেন না, কাটার ইচ্ছা হলে কম অঙ্কের কেটে দেখতে পারেন। বৃষ, বৃষ রাশির ব্যক্তিরা সপ্তাহের প্রথম দিকে লটারি কাটলেও মধ্য এবং শেষ ভাগে লটারি কাটবেন না। মিথুন, এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে লটারি প্রাপ্তির যোগ ভালোই দেখা যাচ্ছে। লটারির টিকিট কেটে দেখতে পারেন। কর্কট, কর্কট রাশির ব্যক্তিদের জন্য এই সপ্তাহটা ভাল খারাপ মিশিয়ে চলবে। ভেবেচিন্তে লটারির দিকে এগোবেন। সিংহ, এই সপ্তাহের মধ্যভাগে সিংহ রাশির জাতক জাতিকারা একবার লটারির টিকিট কেটে দেখতে পারেন। কন্যা, কন্যা রাশির ব্যক্তিরা এই গোটা সপ্তাহ জুড়েই লটারির টিকিট কাটতে পারেন। প্রাপ্তিযোগ খুব একটা খারাপ নেই। তুলা, এই সপ্তাহের শেষ ভাগে তুলা রাশির জাতকেরা একবার লটারির টিকিট কেটে দেখতে পারেন। বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে লটারির টিকিট না কাটাই ভালো হবে। ধনু, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে এই সপ্তাহের শেষ ভাগ ধনু রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো। মকর, মকর রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে লটারির টিকিট কেটে দেখতে পারেন। কুম্ভ, এই সপ্তাহের শেষের দিকে কুম্ভ রাশির লোকেরা লটারির টিকিট কেটে দেখতে পারেন। মিন, মিন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কম অঙ্কের লটারি কাটবেন। বিশেষ প্রাপ্তিযোগ নেই। লটারি কেনা ব্যক্তিগত বিষয়, এতে আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। Moli Motivation কাউকে লটারি কেনার বিষয়ে উৎসাহ প্রদান করে না।